আমি তাহলে সূর্যকে বিয়েটা করি না? আচ্ছা, অনেকজন কিন্তু হ্যাঁও বলছে। করি তাহলে তবলাকে বিয়ে করি? বাহ, মানে তোমরা তবলার সাথে আমাকে দেখতে চাও, কিন্তু সূর্য সোনার সাথে দেখতে চাও না? আর সূর্য যে আরেকটা বিয়ে করে নিল সেই বেলা,
কার একটা তো হচ্ছিল।
হ্যাঁ, এইটার যুক্তিটা কি বোঝাও? আমার জন্য আছে তাহলে? তো ইরাকে বিয়ে করেছে তো আমার কি লাভ হলো? আচ্ছা, দীপা আরেকজনকে বিয়ে করছে, প্রেম করছে, সূর্য আরেকজনের সাথে চলে গেল, পড়ে রইলাম আমি পাগলা গারদে। আচ্ছা, এটা কি জাস্টিস? এটা কি ইনসাফ? হ্যাঁ, এটা কি ন্যায়? তাহলে একটু বিয়েটা করি সূর্যের সাথে, এই বেলা না না। তাহলে তোমরা চাও যে সারা জীবন মেয়েটা এরকম পাগলের মতোই থাক, সূর্যর পিছনেই শুধু ঘোরাঘুরি করুক অকারণে, ওকে জীবনেও না পেয়ে শুধু পাগলের মতো এদিক ওদিক ছুটুক বন্দুক নিয়ে, ঘাড় হাত পা ভেঙে, তাই তো? বাহ, আবার বলছে হ্যাঁ।
অ্যাকচুয়ালি বিয়ে না করাই ভালো, জানো তো। বিয়ে করাটা হচ্ছে সবার কাছে পার্ট অফ লিভিং, আর বিয়ে করে সংসার করাটা হচ্ছে আর্ট অফ লিভিং। তো সেইখানে দাঁড়িয়ে এখানে যতজন।